নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। দেখো সকাল সকাল রওনা দিয়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অনেক দিন বাপের বাড়ি যাইনি, প্রায় আড়াই তিন মাস হয়ে গেছে। ওই জন্য হট করে ঠিক করলো বাপের বাড়ি, সেই জন্য চলে যাচ্ছি। সকালবেলা উঠে চলে যাচ্ছি, এখন সাতটা বাজে প্রায়। আর ভাই নিয়ে যাচ্ছে, ও ওখান থেকে ডিউটিতে চলে যাবে ভ্যাপলা থেকে নেমে। আর এই দেখো আজকে এত পরিমাণে কালকে রাতবেলা থেকে বৃষ্টি হচ্ছে, রাস্তাটা পুরো ভেজা। যাওয়ার সময় ফুল গাছ কিনে নিয়েছি কিছু, ঠাম্মা ফুল গাছ পছন্দ করেছে। টাটা টাটা করে দাও।
টাটা।
এই যে এই পাশে, এই পাশে কাকা চলে যাচ্ছে। যা তুই কাকার সাথে চলে যা, তুমি যাও কাকার সাথে যাও, মামার বাড়ি যেতে হবে না। ওই নাও, তাও সাবধানে যাও।
শোনা এইখানে
এগারোটায় সাতে ট্রেন ঢুকবে।
কই একটু আসো। ও ওই যে
টাটা টাটা টাটা।
মা চলে যাচ্ছে তো, টাটা, চলো।
বাপের বাড়ি অনেকখানি এসে চলে এসে যেতে মানে বাড়িটা দেখাবো বলে। এই যে বাড়ি কমপ্লিট হয়ে গেছে প্রায়, শুধু ওয়ারিংয়ের কাজগুলো বাকি, আর রং মানে প্রাইমার করা হয়ে গেছে, রংটা এখনও করা হয়নি। মোটামুটি সবই কাজ কমপ্লিট। এই যে এটা ডাইনিং, আর এই যে কাজ বাজ হচ্ছে সব দিকে তার ফেলা। আর আমাদের থাকার জন্য একটা ঘর মানে রেডি করে দেওয়া হয়েছে। আর এটা ভাইয়ের ঘর, এই যে ওপরে কাজ হয়েছে তার খাটানো হয়ে গেছে। এটা ভাইয়ের রুম, এটা এটা আমার রুম বলতে পারো, কেননা আমি এটা আমাদের ঘরে কাজ হচ্ছিলো তো বিয়ের আগে থেকে আমার তখন এই রুমটাই নেবো ভেবেছিলাম, সেইভাবেই বানানো, জানলা টাল্লা বেশি বানাইনি। কিন্তু কি হলো, বিয়ে হয়ে গেল, আর কারোর বাড়ি এবার অন্য জায়গা। আর এই যে সিঁড়ির ঘর, সিঁড়ির ঘরের পাশে একটু জায়গা আছে, ওখানে একটা বেসিন বসবে। আর এই যে বাথরুম, বাথরুমের ওই একটা টাইলস বাকি আছে, ওইটা ছিল না বলে কাজটা কমপ্লিট হয়নি। আর এই যে এটা কিচেন, এই যে মোটামুটি সব কিছুই কমপ্লিট আপাতত, আর একটু অল্প কিছু কাজ করলেই থাকা যাবে। আর ওই গ্রিলগুলো জানালা দরজা লাগালেই থাকতে পারবে মোটামুটি। এই যে তারপরে আমরা সোজা বিকালবেলা হাঁটতে বেরিয়ে গেলাম। ছেলে এখন বড় হয়ে গেছে অনেকটাই, হাঁটতে শিখে গেছে, কিন্তু তাও রাস্তায় একটু হাত ধরে নিয়ে হাঁটাচ্ছি, কেননা যদি পড়ে যায়, আর জুতো পরে একটু কমফোর্টেবল না, ওই জন্য জুতো পরে আগে হাত ধরেই হাঁটাচ্ছি। আমি ভয়েস দিচ্ছি পাশে। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।